আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ওয়ান ইয়ার্স থেকে আপনাদেরকে স্বাগতম। ভিউয়ার্স, আপনাদের জন্য নিয়ে এসেছি ঈদ কালেকশন কিছু readymade three piece, যেগুলো কেনা থাকবে খুবই আনকমন এবং ইউনিক। শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা আমাদের সাথেই থাকুন, দেখতে থাকুন আজকের এই কালেকশনটি। স্লিভের অংশটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। স্লিভের অংশটাও কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা রয়েছে। এই যে দেখুন, মাশাআল্লাহ, খুবই সুন্দর একটি কালেকশন। যারা কটনের ভিতরে readymade three piece খুঁজছেন তাদের জন্য কিন্তু আজকের এই কালেকশনটি। এই যে দেখুন, সেলোয়ারটা খুবই সফট, খুবই সফট একটি সেলোয়ার।
নরম সফট।
আর ওনাটা থাকবে কোটার ভিতরে, কোটা না এটা
হ্যাঁ কোটা
কোটার ভিতরে, খুবই সুন্দর। প্রাইস কত থাকবে?
মাত্র তেইশশো পঞ্চাশ।
প্রাইস থাকবে মাত্র তেইশশো পঞ্চাশ টাকা। এটা কি colour Hridoy?
Lavender,
Lavender colour. এই যে দেখুন ভিউয়ার্স, এই ড্রেসটাও কিন্তু খুবই সুন্দর। এই যে স্লিভের অংশটা দেখুন, এটার আরেকটা কি জানি নাম, চান্তারা।
এটার নাম হলো চান্তারা।
চান্তারা এই ড্রেসটার ডিমান্ড কিন্তু খুব বেশি। এই যে দেখুন সেলোয়ারের অংশ,
সালোয়ারটা ডিমান্ডের জন্য আপনাদের কালার আনছি দুইটা,
এটার দুইটি কালার রয়েছে।
একটি কালার একটি কালার, মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা,
এই যে আরেকটি কালার হচ্ছে এই কালারটা খুবই সুন্দর। আর প্রত্যেকটাই কিন্তু আপনার ঈদ কালেকশন। আমি আবারও বলে দিচ্ছি, একমাত্র ওয়ান ইয়ার্স ফ্যাশনেই পেয়ে যাবেন এই কালেকশনগুলো। এক বাই ষোলো, এক বাই একষট্টি, এক বাই তেহাত্তর, এই তিনটি শপের যে কোনো একটি শপে আসলেই পেয়ে যাবেন এই কালেকশনগুলো। এগুলো কিন্তু খুবই সীমিত, আপনারা যে আগে ভিডিওটা দেখবেন সেই বুকিং দিয়ে নেবেন। এই যে দেখুন চান্তার চাঁদটা দেখুন, খুবই সুন্দর।
মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা।
মাত্র দুই হাজার পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন এই কালেকশনটি। এই যে দেখুন, রেড লাভার যারা রয়েছেন তাদের জন্য এটা খুবই সুন্দর। স্লিভের অংশটা দেখুন, আর উপর থেকে নিচ পর্যন্ত গর্জিয়াসভাবে কাজ করা রয়েছে। এই যে নিচের পোর্শনটা দেখুন, মাশাআল্লাহ। সালোয়ার কি সলিড?
সলিড, একটু লেস লাগানো আছে।
সালোয়ারের মধ্যে লেস করা রয়েছে। আর ওড়নাটা দেখুন কোটার ভিতরে।
বাইশশো টাকা।
এটার প্রাইস থাকবে মাত্র বাইশশো টাকা। এই ড্রেসটা দেখুন ভিউয়ার্স, সিম্পলের ভিতরে খুবই গর্জিয়াস। এই যে গলার কাজটা দেখুন, স্লিভের অংশটা দেখুন, উপর থেকে নিচ পর্যন্ত, নিচে দামানের অংশটা দেখুন, খুবই সুন্দর। এটার প্যান্টের নিচের অংশটা দেখুন, প্যান্টও থাকবে রেডিমেড। আর প্রত্যেকটার বডি তো কত জানি, ফর্টি সিক্স, ফর্টি সিক্স করে থাকবে ফ্রি সাইজ।
ফর্টি সিক্স, ছিচল্লিশ,
এই যে ওড়নাটা,
মাত্র বাইশশো পঞ্চাশ।
এটার প্রাইস থাকবে মাত্র বাইশশো পঞ্চাশ টাকা। আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা দেখুন খুবই সুন্দর। গলাটা একটু দেখাও, এই যে উপর থেকে নিচ পর্যন্ত খুব সুন্দরভাবে ফুটে আছে।
ব্যাগে একটা ফুল দেওয়া আছে,
এটার ব্যাক পার্টে খুব সুন্দর একটি গোলাপ। সালোয়ার থাকবে সলিডের ভিতরে, আর ওড়নাটা থাকবে অর্গেঞ্জার ভিতরে।
সালোয়ার সলিড, ওড়না অর্গানজা,
এটা কিন্তু আপনার ঈদ কালেকশন। আর প্রাইস থাকবে কত?
মাত্র চব্বিশশো।
মাত্র চব্বিশশো টাকা।
শেষ করে দেন এটা দিয়ে।
তো আজকের ব্লগের লাস্ট কালেকশনটি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটার চমকটা আপনাদেরকে দেখাই। এই যে দেখুন, এখানের যে কাজটা, এটা কিন্তু আলাদা একটি গোলাপ। এই যে সেমভাবে এটা আলাদা কি দিয়ে তৈরি, এটা টিস্যু দিয়ে আপনার খুব সুন্দরভাবে করা রয়েছে।
অর্গানজার টিস্যু কাপড়। হুম,
কাজটা দেখুন, গলার উপর থেকে নিচ পর্যন্ত ভারী কাজ করা, একদম নিচের অংশে খুব সুন্দরভাবে দামানের অংশটা কাজ করা রয়েছে। এই যে দেখুন স্লিভের অংশটা, স্লিভের অংশটাও কিন্তু খুব সুন্দর। এটা হচ্ছে আপনার প্যান্ট সলিডের ভিতরে আর ওড়নাটা।
পঁচিশশো পঞ্চাশ টাকা।
এটার প্রাইস থাকবে মাত্র পঁচিশশো পঞ্চাশ টাকা। তো আর আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।